হাই এভরিওয়ান, নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগতম। শুরু থেকে লাস্ট অবধি পুরো ব্লগটা দেখো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। আর ব্লগের শুরুতে একটা রিকোয়েস্ট, যারা এখন আমার পেজটা ফলো করেনি তারা পেজটা ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাত্রবেলা তো দুষ্টবুড়ার বাবা খাবারই খায়নি, যার জন্য এইখানে আইটা বাসন একদমই অল্প ছিল। আর ঘুম থেকে ওঠার পর কিন্তু এখনও বাইরেটাই যাই নাই, আগে আইটা বাসনগুলো নিয়ে তারপর বাইরে যাব। চোখে মুখে জল দিয়ে এসে একটুখানি বসলাম। ঘর মোছার জন্য বালতিতে করে জল নিয়ে এসেছি। আইটা বাসনগুলো মার কাছে দিয়ে এসেছি, মা বাসন মাজছিল। আজ কিন্তু বাবা আরো আগে দোকান খুলে নিয়েছে। এদিক দিয়ে মার বাসন দেওয়া হয়ে গেছে, আমারও ঘর মোছা হয়ে গেছে। দুষ্টবুড়ার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। দুষ্টবুড়া এখনো ঘুম থেকে উঠেনি। আর যা বাসে কাজকর্ম ছিল সেগুলো মাই কিন্তু করে ফেলেছে। যেহেতু বাবা ঘুম থেকে উঠে গিয়ে দোকানও খুলে ফেলেছে, তাহলে বাসি বিছনাটা আর অগোছালো থাকে কেন? ভাবলাম গুছিয়ে তারপর নয় যাই স্নান করার জন্য। মা কলপারে বসে আছে, পান ধুচ্ছে দোকানের জন্য। পান ধোয়ার পর মা স্নান করবে, তারপর আমি যাব স্নান করার জন্য। আর এই ফাঁকে ডিমটাও আমার সিদ্ধ হয়ে যাবে। ডিমটা ছুলিয়ে রেখে তারপরেই যাব। বিছানা তুলে স্নান করার জন্য কাপড় নিয়ে কলপারে রেখে এসেছি। আর ভাবলাম ডিমটাও যেহেতু সিদ্ধ হয়ে গেছে, একদম খোসাটা ছাড়িয়ে ঘরের মাঝে রেখে যাই। এর মাঝে দেখো অমনি সে উঠে আমাকে রাগারাগি করছিল। তারপর ডিমের ভিতরে লবণ টবণ দিয়ে কিন্তু রেডি করে নিলাম। আর সঙ্গে দুষ্ট বুড়াকেও হাত মুখ ধুয়ে ফ্রেশ করে নিয়ে এসেছি। এইবার তাকে ডিমটা খাইয়ে দেবো। আর এদিক দিয়ে সে বলতেছিল যে বাইরে যাবে। তার কথাগুলাই তো এখন আমার মানতে হবে, কারণ তার সাথে তো যুদ্ধ করে আমার একটা ডিম খাওয়াতে হবে ঘন্টাখানিক সময় লাগিয়ে। যার জন্য পায়ের মাঝে জুতো পরিয়ে দিলাম যে বাইরে যাবে, বালুতে হাঁটাহাঁটি করবে, কুলে কতক্ষণ নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলো ডিম খাওয়ানো যায়। যার জন্য কিন্তু জুতোগুলো পরিয়ে দিচ্ছে, মাটিতে ঘুরবে, খেলা করবে, সঙ্গে করে আমি তাকে ডিমটাও খাইয়ে দিয়ে ফেলবো। সকাল করে আবার খড়ির গাড়ি এসেছে, খড়ি আনছিল যে লোকজন দেখছিল, আবার দুষ্টবুড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই ফাঁকে কিন্তু সুযোগ পেয়েছি আমি তাকে আরো তাড়াতাড়ি করে ডিমটা খাওয়ানোর জন্য। সাড়ে আটটা বেজে গেছে, এখন আমি স্নান করতে যাব। আর দুষ্টবুড়াকে কিন্তু আজকে বরাবরের তুলনায় তাড়াতাড়ি ডিমটা খাইয়ে দিতে পারলাম, কেননা খড়িগুলো আনা দেখছিল একটু পর পর ওইদিকে সেদিকে ঘোরাঘুরি করছিল। এই ফাঁকে কখন যে ডিম সে খেয়ে ফেলেছে এত তাড়াতাড়ি করে সেও মনে নিজেও বুঝতে পারছিল না। মা তো স্নান করে সেই কখন যে চলে এসেছে। তারপর আমি কিন্তু স্নান টান সেরে যখন এসেছিলাম তখন দুষ্টবুড়াকে দেখছিলাম ওইখানটাতে বসে ঠাকুরের যে বাসনগুলো মা বের করেছে ধোয়ার জন্য। মা আসার আগে আগে আবার সেই বাসনগুলো দেখো ধুয়ে নিচ্ছিল। এরকম ভাবে মাজছিল, আমরা যেরকম ভাবে মাজি ওই রকম ভাবে। স্নান করে আসার পর ভেবেছি সিঁদুর দেবো, তারপরে ওই কীর্তিকলাপ দেখে ভাবলাম আগে তার কীর্তিকলাপটা দেখে আসি, তারপর সিঁদুর দেই। এই যে শশা কেটেছে মা, বাবাকে কিন্তু মুড়ি দিয়েছে শশা দিয়ে। সকালবেলাতে বাবা শশা মুড়ি খেয়ে বলতেছিল যে আজ আর রুটি করার কোনো প্রয়োজন নেই, সকাল সকাল চারটা রান্না বান্না করে নাও দুপুরের জন্য, তাহলেই হয়ে যাবে। তারপরে যে রান্নার জল টল নিয়ে আসলাম। গিরিধারীর মন্দিরে যাচ্ছি এখন ঝুলনে টান দেওয়ার জন্য। ঝুলন তো কবেই টাঙিয়েছে, কিন্তু আমার তো আর ঝুলন ধরে টান দেওয়া হয় নাই রশিতে, যার জন্য আজ আসলাম যে রশি ধরে টান দিয়ে নি। মা বলতেছিল যে আজ যেহেতু মাছ টাছ রান্না করা হবে, আর নিরামিষ খাওয়াও পড়বে না।
যাও
সকাল সকাল স্নান টান করেছো, গিয়ে একটু গিরিধারীকে দুলনে চড়িয়েছে, টান দিয়ে আসো। তারপর কিন্তু এসে দেখলাম কি সুন্দর করে এইখানটাতেও ঝুলন টাঙিয়েছে। আর এই তো আমরা ঝুলনের রশি ধরে কিন্তু টানছিলাম, গিরিধারী গোপাল সবাই দোলন খাচ্ছিল। ঝুলন যেই দিন শুরু হয় সেই দিন ছিল একাদশী, তারপরের দিন গিয়েছে দ্বাদশী, আর আজকে হচ্ছে ত্রয়োদশী। তারপরের দিন কিন্তু ঝুলন নামিয়ে নেওয়া হবে, যার জন্য আজকে এসে পড়েছে, যেহেতু আর নিরামিষ খাওয়াও পড়বে না।
এক
একাদশী দ্বাদশী দুই দিনই তো আমাদের নিরামিষই গেল, আর সকাল করে তো এখনো কিছু খাইনি। বাসাতে আসার পর ভাবলাম রান্নাবান্না তো শুরু করতে হবে, আগে গিয়ে মাছগুলো ফ্রিজ থেকে বের করি আর বের করে ভিজিয়ে রাখি। দেখো ফ্রিজের কি অবস্থা, যার জন্য ফ্রিজের লাইনটা অফ করে দিলাম, যে বরফটা না গললে তো আর এগুলো টেনে হেসড়ে বের করা যাচ্ছে না। এই ফ্রিজের সামনে আসলে মনে হয় আমি বাইরের কোনো রাষ্ট্রেতে আছি, এরকম এক বরফের দৃশ্য। এত পরিমাপে বরফ হয়, যার জন্য কিন্তু ড্রয়ারগুলো পর্যন্ত এখন খুলে রেখে দিয়েছি। তারপর অনেক টানা হেসড়া করে মাছ বের করে ভিজিয়ে রেখে এসেছি কলতলায়, আর এদিক দিয়ে কিন্তু কাপড়গুলো রোদ্রে দিয়ে দিলাম। চৌকা ধরিয়ে তাতে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আর মাও না আমি আসার পরে কিন্তু মন্দিরে গিয়েছিল ঝুলন টান দেওয়ার জন্য, আর মা এখন পূজা সারছে। তারপর এই যে চাল নিয়ে আসলাম, চালগুলো একটু ধুয়ে রাখবো। এত পরিমাণে পোকা, চালের বস্তাটা পুরান তো এতই পুরান হয়েছে, দেখো এত এত কাঠ পোকা জমে গেছে, যার জন্য। আর অনেকগুলো মরার চাল, আর অনেকটা সময় লাগে কিন্তু এই চালগুলো পরিষ্কার করতে গেলে। প্রায় দশটা ধোয়া দেওয়ার পর মনে হয় যে চালগুলো না সত্যিই ভালোভাবে পরিষ্কার হয়েছে। এর আগে তো এক দুই তিন ধোয়াতে কোনোভাবেই চালগুলো পরিষ্কারই হইতে চায় না। দুধের কোনো পাতিলেই খালি পাচ্ছি না, যার জন্য মগের ভিতরে দুধটা ঢেলে রাখছিলাম। আর সবটা দুধেই কিন্তু মগের মাঝে ঢালবো না, তার থেকে একটা এক পায়া বোতল নিয়েছি, এক লিটার থেকে এক পা দুধ সেই বোতলের ভিতরেই রেখে দিব। ভাগ করা হয়ে গেছে, এবার বোতলটা নিয়ে আমি ফ্রিজিং করে রাখবো। দোকানে বসেছিল, বাবা বাজারে গিয়েছিল, আমাদের জন্য কিছু বাজার এনেছে, আবার দোকানের জন্য এই যে বাজার এনেছে, আলু এনেছে, পেঁয়াজ এনেছে, আর কাঁচামরিচ এনেছে অনেকগুলো। কিছুটা দোকানের জন্য রেখেছে, আর বাকিগুলো বললো যে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। সেই সকালবেলা দুষ্ট বুড়াকে একটা ডিম খাইয়েছিলাম, তারপর আর কিছু খাওয়ানো হয়নি, যার জন্য কিছুক্ষণ আগে দুইটা কলা খাইয়ে দিয়েছি। আর এতক্ষণে আমার রান্না বাড়া কিন্তু কমপ্লিট হয়ে যেত। বাবা দোকান থেকে চলে যাওয়ার জন্য মা বসেছে দোকানে, দুষ্ট বুড়াকেও রাখতে হচ্ছে, আবার রান্না বান্নাও করলাম। শুধুমাত্র ভাতটা রান্না হয়েছিল, তারপরে তরকারি টরকারি আস্তে ধীরে রান্না করলাম। আর এই যে দুষ্ট বুড়ার বাবা চলে গেছে অনেকক্ষণ সময় আগে, বিছানাটা আমার এখনো তোলা হয়নি, প্রায় আড়াইটার মতো বেজে গেছে এখন। এখনো কিন্তু রান্না শেষ হয়নি, চৌকাতে টক হচ্ছে। আর বাপ বেটা মিলে বিছানার মাঝে এরকম ভাবে অবস্থা করে রাখে যে বিছানাটা একদমই উল্টা পাল্টা হয়ে যায়। বিছানাটা গোছাতে প্রতিদিনই আমার নতুন করে আবারও সবকিছু পাড়া লাগে, এরকম একটা অবস্থা। চাদর একদম সরিয়ে যায়, আবারও সেই চাদর গুজগাজ করে রাখতে হয়। আর বাবা কিন্তু চলে এসেছে দোকান থেকে, স্নান করতে গেছে, একটু পরে আবার তাকেও খাবার দিতে হবে, যার জন্য আর একটু তাড়াহুড়া করতেছিলাম। একদিকে চৌকায় রান্না, অন্যদিক দিয়ে বিছানাটাও গুছাতে এসে গেছিলাম। এরকম তাড়াহুড়া করে আমার সবসময় কাজ করতে হয়। আর এরকম করে তাড়াহুড়া করে যদি এখন বিছানাটা না তুলতাম তাহলে আমার হয়তো বা বিকালে কিংবা সন্ধ্যার পর বিছানাটা তুলতে হতো। আজকে আমড়াগুলো বাবা এনেছিল, যার জন্য আমরা আর চালতা দিয়ে একটুখানি টক রান্না করলাম। মা আগের দিনই খেতে চেয়েছিল, তখন আর রান্না করা হয়নি, যার জন্য আজকে রান্না করলাম। আর আগের দিন তো ডাল দিয়ে রান্না করেছিলাম চালতা দিয়ে। এই যে তরকারি নিয়ে এসে পড়েছি, ভাত টাত নিয়ে এসে পড়েছি। তারপর অনেক রান্নাবান্না রান্নাঘরে এখনও রয়ে গেছে, সেইগুলো আনবো।
টকের জন্য চিনি নিতে আসার পর এইগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। দুষ্টবুড়াকে মা ঘুম পাড়িয়ে নিয়েছে। দুষ্টবুড়া স্নান করে আসার পর বলতেছিল যে সে নাকি হরলিক্স খাবে। তারপর তার ঠাম্মি তাকে একটা হরলিক্স খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। বটি নিয়ে বসেছি বারান্দাতে লেবু কাটার জন্য। আর বাবা স্নান করে আসার সময়ও হয়ে গেছে, যার জন্য সবকিছু কিন্তু ওই ঘরে রেডি করে নিয়ে রেখে দিচ্ছিলাম। চারটারও বেশি বাজে। দুষ্টবুড়া কিন্তু অনেকটা সময় ঘুমিয়েছে আর কিছুটা সময় আগে উঠেছে। তার কাকা এসেছে, তার সঙ্গে এখন সে খেলা করছে। আমার কিন্তু রান্নাঘরের ধোয়া পাকলার কাজটা শেষ হয়ে গেছে খাওয়া দাওয়ার পর পরে, আর একদম চকচকে করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করা হয়েছে কিন্তু বারান্দাটা পরিষ্কার করা হয়নি। ঘুম থেকে ওঠার পর দুষ্টবুড়াকে তো কিছু খাওয়ানো হয়নি, ভাবলাম একটুখানি ভাত নিয়ে খাইয়ে দিই। আর ওই যে কাকা এসেছে তার তার সঙ্গে খেলা করতে করতে কিন্তু খাবারটা তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারবে। তার জন্য আবার একটু তরকারি রান্না করেছি ঝাল ছাড়া। দুষ্টবুড়ার কাকা কিন্তু আমার অনেক বড় একটা ফ্যান বলতে পারো, কারণ সে যখন মর্জি করে তাকে যদি বলা হয় বৌদি ভিডিও ছেড়েছে আয় দেখে যা, তাহলে তখন নাকি সে চুপ হয়ে যায় আর আমার ভিডিওগুলো দেখে। কিছুটা সময় পর তারা দুইজন মিলে খেলা করতে করতে আবার দুষ্টবুড়াকে ভাতটা খাইয়ে দিই। তারপর গিয়েছিলাম পাশের বাসায়, কতটা সময় তাকে ওইখানে খেলাধুলা করিয়ে বাসায় চলে আসলাম। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামবে। বাইরে যে কাপড়গুলো ছিল সেইগুলো তুলে আনলাম। আর বাবা ঘুমিয়েছিল, যার জন্য দুষ্টবুড়াকে নিয়ে আর ওই পাশের বাসায় যেতে হলো। আর তারপর এসে দেখি যে দুষ্টবুড়ার বাবা এসে গেছে, আর সে নিজে হাতে বেড়ে ভাত খেতে শুরু করে দিয়েছে। সন্ধ্যার আগে মা আমাকে ঝালমুড়ি এনে দিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আর সময় হয়ে ওঠে নাই, যার জন্য সন্ধ্যাবাতি সেরে এখন এসেছি সেই সোটা মুড়িগুলো খাওয়ার জন্য। দুষ্টবুড়াকে ওই বাসা থেকে নিয়ে আসার পর কাকি তারপর পিসি আসে, বাসায় বসে বিকালে অনেকটা সময় আড্ডা দিতে গিয়ে দেরি হয়ে যায় ঘরদোর ঝাড়ু দিতে। তারপর ঘরদোর ঝাড়ু দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়, যার জন্য আরো এরকম লেট হয়ে যায়। ঝালমুড়ি না খেয়ে আগে যাই সন্ধ্যা পূজা দেওয়ার জন্য। আর এখন খাচ্ছি সেই ঝালমুড়িগুলো। দুষ্টবুড়াও না অনেক পছন্দ করে। ঘুম থেকে ওঠার পর ঝালমুড়ির দোকান থেকে বলতেছিল দাদু ঝালমুড়ি খাবো। বাবা তো চা খায়, যার জন্য কিছুক্ষণ পর পরই ঘরে থেকে চা দেওয়া হয়। তা দেখে কিন্তু এখন দুষ্টবুড়াও শিখে গেছে চা খাওয়া। মা যখন চা দেয় বাবাকে তখন সেও বলে চা খাবো চা। একদিন একটুখানি চা দেওয়ার পরে যে প্রতিদিন সন্ধ্যাতে তাকে একটু একটু করে কিন্তু চা দেওয়া হয়। এই অভ্যাসটা ভালো না, তারপরও তার মর্জিতে দেওয়া হয়। আবার চায়ের সঙ্গে যদি আদা না থাকে জিজ্ঞাসা করে আদা কই আদা, তার মুখের এক্সপ্রেশন দেখো চা কিভাবে চুমুক দিচ্ছে। আর তোমরা যারা এখনো চা খাওয়া শিখোনি তারা একটু চা খাওয়া শিখে নিও তার কাছ থেকে। আর চা কিন্তু গরম খায় না, ঠান্ডা করে জল বানিয়ে তারপর খায়। গরম ছিল বলে কতক্ষণ সে বসে ওয়েট করলো। আর আবার চায়ের সঙ্গে কিন্তু বিস্কিটও লাগে, বিস্কিটগুলো নষ্ট করছিল, খেতে যাচ্ছিল না, যার জন্য কিন্তু আমি অল্প একটু চা নিলাম সেই বিস্কুটগুলো খেয়ে নেওয়ার জন্য। চা খাওয়ার অনেকটা সময় পরে নেওয়ার ক্লিপ ছিল এইটা। মা চলে গেছে গোপাল বাড়িতে, সেইখানে ঝুলনের উপলক্ষে তো পাঠ পড়া হয়, আর সেই পাঠ শোনার জন্য আমাকে বলেছিল, যার জন্য আমি আর যাইনি। মা নাই, একা একা বসে আছে, যার জন্য দোকান থেকে গিয়ে ভাইয়ের কাছ থেকে চিপস নিয়ে আসলো। আসার পর সে সবটাই খেতে চাচ্ছিল, আমি আর দেইনি। তার কাছ থেকে কিছুটা চুরি করে করে আমি চিপস খেয়ে ফেলেছি, আর জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে সে চিপস খাচ্ছে। মা এখনো আসেনি মন্দির থেকে। মা আসার পর দাদুকে খাবার খাওয়াবো, সঙ্গে করে একটুখানি ভাত রান্না করতে হবে রাতের জন্য, ভাতটাও রান্না করে দেবো। আর তারপর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য।